হতে পারে?
প্রথমে যেটা কমন সিমটম আমরা বুঝতে পারি কি, কোমরে ব্যথা হওয়া।
কোমর ব্যথা।
কোমরে ব্যথা হওয়া সেটা একদম কমন সিমটম। যখন আমাদের দেখছি যে প্রথমে যখন আমাদের অল্প বয়স থাকে, হয়তো আমরা দীর্ঘক্ষণ বসে আছি, সেখান থেকে একটা কোমর ব্যথা শুরু হয়, কিন্তু সেটাই যখন আমরা দেখবো একটা কন্টিনিউয়াসলি এটা বেড়ে যাচ্ছে ব্যথাটা, লং টার্ম এটা ব্যথাটা থাকছে, তখন কিন্তু বুঝতে হবে কি এখানে কিছু একটা অ্যাবনর্মালিটি আসছে। আবার পেনের সঙ্গে সঙ্গে কী হবে, জায়গাটা স্টিফ হয়ে যাবে। বেসিক্যালি আমাদের যে মেরুদণ্ডটা রয়েছে না, সেটা কিন্তু আমাদের এস শেপের মতো, একদম সোজা নয়, কিন্তু এস শেপের জন্য আমরা কিন্তু মুভমেন্ট করতে পারি।
হুম।
যখন ওখানে পেন হয়ে যাচ্ছে, ডিজেনারেশন হচ্ছে বা সোয়েলিং থাকছে, ওই জায়গাটা স্টিফ হয়ে যাচ্ছে, মানে শক্ত হয়ে যাচ্ছে, মুভমেন্টটা নর্মালি হয় না, একটু কষ্টকর হয়ে যায়, আমাদের চলাফেরাটা একটু গতিটা স্লো হয়ে যায়, হ্যাঁ, মোবিলিটি অনেকটা কমে যায়।
মোবিলিটি কমে যাবে।
সেকেন্ড যেটা মেইন জিনিস হয়, ব্যথাটা ধরে নিন আমরা অনেক বছর যেটা সহ্য করতে করতে একটা কন্ডিশন আসে যেখানে নার্ভ এফেক্টেড হয়ে যায়, যেটা রেডিকুলোপ্যাথি আমরা বলি।
আচ্ছা।
যখন আমাদের সেটা কি হয় যে আমাদের যে কারণগুলো রয়েছে, কারণগুলোর মধ্যে হার্নিয়েশন থাকা বা ডিস্ক বাল্জ থাকা, ওগুলোতে কি হচ্ছে আমাদের এই মেরুদণ্ড দিয়ে সব নার্ভগুলো যায়, অল্প যখন টাচ হয় সেখানে কিন্তু আমাদের নিউরোলজিক্যাল সমস্যা হয়। এবার লাম্বারে যখন সোয়েলিং ব্যথা বুঝতে পারছি বা স্টিফনেস বুঝতে পারছি বা ঝিনঝিন করছে, তখনই কিন্তু কি হচ্ছে, that means আমার নার্ভটা নেক্সট অ্যাটাক হবে। তখনই অনেক সময় ম্যাক্সিমাম লোক দেখবেন বলে কি আমার পায়ের দিকে, কোমর থেকে একটা পায়ের দিকে ব্যথা যাচ্ছে, that means আমার ওখানে একটা ডিজেনারেশন শুরু হয়ে গেছে।
আহ।